তুলেন তুলেন, একদম এরকম করে তুলেন, কোনো অসুবিধা নেই। একদম সুগার ড্যাডি, পেটটা ভর্তি খালি সুগার।
লোকে যে যাই বলুক, ভালোবাসা মানে না বয়সের কোনো বাঁধ। তারই উদাহরণস্বরূপ প্রমাণ ছিলেন রুবায়েত ফাতেমা তনি ও সাদাত রহমান।
করতে পারে আমাকে। ও ইয়া, অফ কোর্স হাগ করবো ওকে।
নিজের বয়সের তুলনায় এত বুড়ো লোককে বিয়ে করার জন্য মানুষ কত ট্রোল করেছে, কত মানুষ নিয়েছে মজা। অবশেষে এই দম্পতির বুঝি নজর লেগেই গেল। জানা যাচ্ছে রুবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত রহমান এখন লাইফ সাপোর্টে আছেন। মাঝে মধ্যে রুবায়েত ফাতেমা তনি নিজের ফেসবুকের মাধ্যমে তার স্বামী কেমন আছেন তা জানাচ্ছেন, চেয়েছেন সকলের কাছে ক্ষমা ও দোয়া।
দোয়া করবেন আমাদের জন্য, যেন আমার হাজব্যান্ডের
তনি এক স্ট্যাটাসে বললেন, এতবার ডাকলাম কিন্তু কোনো সাড়া দেয়নি, এখন সবকিছু আল্লাহর হাতে। সবাই আমার স্বামীটার জন্য দোয়া করবেন যেন সে বেঁচে থাকে। আমরা কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। আমার কোনো কথা বা ব্যবহারের কারণে যদি কেউ কখনো দুঃখ পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন। আমার হাজবেন্ড অনেক ভালো মানুষ, তারপরেও যদি ওর কোনো কথাই কেউ কোনোদিন কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন। দোয়া করবেন আমার ছোট্ট সারফারাজের জন্য হলেও আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেন,
ড্যাডি, মামিকে ভালোবাসো না?
তিনি যেন আবারও আমাদের মাঝে ফিরে আসেন। এভাবে আবেগপ্রবণ হয়ে একটার পর একটা পোস্ট দিয়ে যাচ্ছেন রুবায়েত ফাতেমা তনি। জানা যাচ্ছে এখন লাইফ সাপোর্টে রয়েছেন সাদাত রহমান, তার ব্রেনে ড্যামেজ হয়েছে, এখন পর্যন্ত জ্ঞান ফেরেনি। তাই তো রুবায়েত ফাতেমা তনি বললেন, সবাই দোয়া করবেন যেন আমার স্বামীটা বেঁচে যায়।
ইনশাল্লাহ যদি আমার হাজব্যান্ড আর একটু রিকভার হয়, মানে।
প্রসঙ্গত রুবায়েত ফাতেমা তনি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে গিয়েছিলেন সাদাত রহমানকে বিয়ে করার জন্য। বিভিন্ন ইন্টারভিউতে তিনি জানিয়েছিলেন কিভাবে তার নিজের বয়সের তুলনায় এত বয়স্ক লোকের প্রেমে পড়েন এবং বিয়ে হয়। যদিও রুবায়েত ফাতেমা তনিকে এবং তার স্বামী সাদাত রহমানকে শুনতে হয়েছে অনেক কটু কথা, তারপরেও তারা দুজন কখনোই থেমে যাননি।
আশি বছরের বিয়ে করছি, প্রয়োজন একশো ষাট বছরের বুড়ারে বিয়ে করছি। তো
কেউ কেউ তো রুবায়েত ফাতেমা তনিকে বলতেন টাকার জন্য এই বুড়ো লোককে বিয়ে করেছেন, কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে তনি বলেছেন টাকার জন্য নয়, বরং তাকে ভালোবাসেন বলেই বিয়ে করেছিলেন। এমনকি এক ইন্টারভিউতে বলেছিলেন, আমি চাই না আমার স্বামী আমার আগে মরে যাক, আমার হায়াতটাই যেন আমার স্বামী পেয়ে যায়, ওর কিছু হয়ে গেলে আমি থাকতে পারবো না। এ থেকে তো বোঝা যায় তনি তার স্বামী সাদাত রহমানকে কতটা ভালোবাসেন।
কোনো কিছু মনে করে না, তুলেন তুলেন, একদম এরকম করে তুলেন, কোনো অসুবিধা নেই।
তো ভিউয়ার্স, আমরাও দোয়া করি তার স্বামী যেন দ্রুত সুস্থ হয়ে ঘরে ফেরেন।